ক্লাস চলছে স্কুলে, শিক্ষক পড়াচ্ছেন, মন দিয়ে শুনছে ছাত্ররা। আচমকা এক ছাত্র কোকিয়ে উঠল। কি হল, কি ব্যাপার? জানা গেল তার মাথায় বিরাশি শিক্কার এক চাঁটি কষিয়েছে তারই এক সহপাঠী। দ্রুত চিহ্নিত করা হল সেই দুর্বৃত্তকে। কেন এমন করলে? শিক্ষকের প্রশ্নের উত্তরে সেই সহপাঠীর সপ্রতিভ জবাব, মহাশয়, আমি জাতিতে সিংহ, জাতীয় স্বভাব ত্যাগ করতে পারিনি, তাই ওকে মেরেছি। এই কিশোর হলেন ঊনবিংশ শতকে বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ কালীপ্রসন্ন সিংহ। আঠেরোশো চল্লিশ সালের আজকের দিনেই কলকাতার জোড়াসাঁকোর বারাণসী ঘোষ স্ট্রিটের বিখ্যাত সিংহ পরিবারে তাঁর জন্ম। বাবা নন্দলাল সিংহ, মা ত্রৈলোক্যমোহিনী দাসী। মাত্র ছ বছর বয়সেই বাবাকে হারালেন কালীপ্রসন্ন। তবে অভিভাবকহীন হতে হল না। এগিয়ে এলেন পড়শি বিচারক হরচন্দ্র ঘোষ। তিনিই নিলেন কালীপ্রসন্নের অভিভাবকত্ব এবং তাদের বিপুল সম্পত্তি দেখাশোনার ভার। কালীপ্রসন্ন ক্রমে ভর্তি হলেন এখনকার প্রেসিডেন্সি, তখনকার হিন্দু কলেজে। কিন্তু ভালো লাগল না। কিছুদিন যাতায়াতের পর প্রাতিষ্ঠানিক লেখাপড়ার পাঠ চুকিয়ে দিলেন তিনি। তা বলে তাঁর শিক্ষা কিন্তু থমকে থাকেনি। বাড়িতে পণ্ডিতের কাছে সংস্কৃত এবং সাহেবের কাছে ইংরাজি শিক্ষার সুবাদে দুই ভাষাতেই তুখোড় হয়ে উঠলেন। সেই সঙ্গে ছিল বাংলা চর্চা। ছোটবেলা থেকেই অদ্ভুত স্মৃতিশক্তির অধিকারী ছিলেন কালীপ্রসন্ন। একবার কিছু পড়লে বা শুনলেই তা মনে রাখতে পারতেন তিনি। মাত্র তেরো বছর বয়সে প্রতিষ্ঠা করলেন বিদ্যুৎ শাহিনী সভা। ভাষা, সাহিত্য ও সমাজের নানাবিধ সমস্যা নিয়ে আলোচনা করাই ছিল এই সভার মূল উদ্দেশ্য। ভাবা যায়, তেরো বছরের এক কিশোর মাথা ঘামাচ্ছে এইসব গুরুগম্ভীর বিষয় নিয়ে। এই সভা থেকেই প্রকাশিত হয় কালীপ্রসন্ন সম্পাদিত বিদ্যুৎ শাহিনী পত্রিকা। পরবর্তীকালে দৈনিক খবরের কাগজ পরিদর্শকের সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন তিনি। সম্পাদনার ভার নিয়ে কালীপ্রসন্ন যে তিনটি প্রতিজ্ঞা বাঙালি পাঠকের কাছে করেছিলেন, তা আজকের সাংবাদিকতার ক্ষেত্রেও সমান প্রাসঙ্গিক। প্রতিজ্ঞা তিনটি হল সত্যপথ হইতে বিচলিত না হওয়া, কোনো বিষয়ের অতি বর্ণনা না করা এবং পক্ষপাত দোষে দুষ্ট না হওয়া। বিপুল সম্পদের অধিকারী কালীপ্রসন্ন বাংলা সাহিত্যের প্রসারে মুক্ত হস্তে ব্যয় করেছেন। অন্যের লেখা ছাপিয়েছেন নিজের খরচায়, প্রকাশ করেছেন সর্বতত্ত্ব প্রকাশিকা, বিবিধার্থ সংগ্রহের মতো বহু পত্রপত্রিকা। ভালোকে স্বীকৃতি দিতে, নতুনকে আবাহন করতে তার কোনো দ্বিধা ছিল না। সেই সময়ের পত্রপত্রিকাগুলি যখন মাইকেল মধুসূদনের মেঘনাদবধ কাব্যের মুণ্ডপাত করছে, তখন কালীপ্রসন্ন লিখলেন, বাংলা সাহিত্যে এমন কাব্য যে লেখা যেতে পারে তা বোধহয় সরস্বতীও স্বপ্নে জানিতেন না। বাংলা থিয়েটারেও নাট্যপ্রেমী কালীপ্রসন্নের অবদান অপরিমেয়। আঠেরোশো সাতান্ন সালে বাংলায় তিন তিনটি নাট্যশালা তৈরি হয়। তার মধ্যে একটি হল বিদ্যুৎ শাহিনী মঞ্চ, যা তিনি নিজের বাড়িতে প্রতিষ্ঠা করেছিলেন। এখানে প্রথম মঞ্চস্থ হয় বেণী সংখ্যার নাটক, কালীপ্রসন্ন নিজে তাতে অভিনয় করেন। এরপর কালিদাসের সংস্কৃত নাটক বিক্রমোর্বশীয়র অনুবাদ করেন তিনি। নিজে রচনা করেন সাবিত্রী সত্যবান, বাবু, মালতী মাধবের মতো বেশ কিছু নাটক। সবকটি নাটকেরই অভিনয় হয়েছিল বিদ্যুৎ শাহিনী মঞ্চে। আঠেরোশো বাষট্টি সালে প্রকাশিত হয় তাঁর বহুল প্রশংসিত রচনা হুতোম প্যাঁচার নকশা। বাংলা কথ্য ভাষায় লেখা প্রথম সামাজিক ব্যঙ্গ সাহিত্য এটি। এই রচনায় কলকাতার সমাজ জীবনের অনাচার, অসঙ্গতি, বাবু কালচার ও হুজুগপ্রিয়তা এমন অবিকল উঠে আসে যে আজও পড়তে বসলে মনে হয় যেন দেড়শো বছর আগের কলকাতা চোখের সামনে জীবন্ত হয়ে উঠল। দুর্গোৎসবের প্রস্তুতির বর্ণনা দিচ্ছেন হুতোম। ক্রমে চতুর্থীর অবসান হল, পঞ্চমী প্রভাত হলেন। ময়াররা দুর্গমণ্ডা বা আগাতোলা সন্দেশের ওজন দিতে আরম্ভ করলে। পাঁঠার রেজিমেন্টকে রেজিমেন্ট বাজারে প্যারেড করতে লাগল। গন্ধবেনেরা মশলা ও মাথা ঘষা বেঁধে বেঁধে ক্লান্ত হয়ে পড়ল। আজ শহরের বড় রাস্তায় চলা ভার। মুটেরা প্রিমিয়ামে মোট বইছে, দোকানে খদ্দের বসবার স্থান নাই। পঞ্চমী এইরূপে কেটে গেল। আজ ষষ্ঠী, বাজারের শেষ কেনাবেচা, মহাজনের শেষ তাগাদা, আশার শেষ ভরসা। আমাদের বাবুর বাড়িরও অপূর্ব শোভা। সব চাকরবাকর নতুন তকমা উর্দি ও কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। দরজার দুই দিকে পূর্ণ কুম্ভ ও আম্রসার দেওয়া হয়েছে। ঢুলিরা মধ্যে মধ্যে রোশন চৌকি ও সানাইয়ের সঙ্গে বাজাচ্ছে। জামাই ও ভাগ্নেবাবুরা নতুন জুতো নতুন কাপড় পরে ফররা দিচ্ছেন। বাড়ির কোনো বৈঠকখানায় আগমনী গাওয়া হচ্ছে, কোথাও নতুন তাসজোড়া পরকানো হচ্ছে। সমবয়সীয় ভিক্ষুকের মেলা লেগেছে। আতরের উমেদাররা বাবুদের কাছে শিশি হাতে করে সাত দিন ঘুরছে, কিন্তু বাবুদের এমনি অনবকাশ যে দুফোঁটা আতরদানের অবকাশ হচ্ছে না। শুধু কি সাহিত্য ও নাট্যচর্চা? এই মানুষটির সামাজিক অবদানের কথা জানলে বিস্মিত না হয়ে পারা যায় না। আঠেরোশো একষট্টি সালে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের মৃত্যুর পর তাঁর হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা দেনার দায়ে উঠে যাওয়ার উপক্রম হয়েছিল। কালীপ্রসন্ন সেই আমলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে এর মালিকানা কিনে নেন। হরিশ্চন্দ্রের বসতবাড়ি নিলাম হওয়ার হাত থেকে রক্ষা করেন তিনি। রেভারেন্ড জেমস লং দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের অনুবাদ করে রাজরোষে পড়েছিলেন। তাঁর এক হাজার টাকা জরিমানা হয়েছিল।
পুরো টাকা নিজের পকেট থেকে দিয়ে লংকে কারাবাসের হাত থেকে বাঁচিয়েছিলেন কালীপ্রসন্ন। তখন বিধবা বিবাহ প্রচলনের জন্য লড়ছেন বিদ্যাসাগর। গোঁড়া হিন্দু সমাজ এক কাট্টা হয়ে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে, চলছে কুৎসা আর খেউড়ের ঝড়। সেই সময় বিদ্যাসাগরের হাত ধরলেন কালীপ্রসন্ন। ঘোষণা করলেন বিধবা বিবাহ করলেই মিলবে এক হাজার টাকা। এর পাশাপাশি কৌলিন্য প্রথা, বহুবিবাহ, বাল্যবিবাহের বিরুদ্ধে বিদ্যাসাগর যে আন্দোলন গড়ে তুললেন, তাতেও সক্রিয় মদত ছিল সংস্কারমুক্ত এই মানুষটির। প্রতিষ্ঠা করেছেন সাত সাতটি অবৈতনিক বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, এমনকি কৃষি বিদ্যালয়ও। কলকাতায় পানীয় জলের সংকট কাটাতে ইংল্যান্ড থেকে নিজের টাকায় কিনে চার জায়গায় বসিয়েছেন ধারাযন্ত্র। তার শ্রেষ্ঠ কাজ সম্ভবত মহাভারতের অনুবাদ। আট বছর ধরে এই কাজ করে তা ছাপিয়ে মোট প্রায় একান্ন হাজার কপি বিনামূল্যে বিতরণ করেছিলেন কালীপ্রসন্ন। এই সুবিশাল কাজে কম করে সেদিনকার সময়ও আড়াই লক্ষ টাকা খরচ হয়েছিল বলে জনশ্রুতি। এর জেরে ওড়িশায় সিংহ পরিবারের বিশাল জমিদারি গেল, হাতছাড়া হল বেঙ্গল ক্লাবের বাড়িটিও। ঋণের জালে জড়িয়ে শেষের দিনগুলো অর্থকষ্টের মধ্যে কেটেছিল এই স্বপ্নদ্রষ্টার। নিজেকে ডুবিয়ে দিয়েছিলেন মদের নেশায়। মাত্র তিরিশ বছর বয়সে লিভারের ব্যাধিতে আক্রান্ত হয়ে তাঁর মহাপ্রস্থান।